আপনার ফোনে এমন কিছু ফিচার আছে যা আপনি হয়তো আজ পর্যন্ত ব্যবহার করেননি, কিন্তু এগুলো জানলে আপনার ফোন ব্যবহার করা হবে আরও মজার এবং স্মার্ট। আজকে আমি দেখাবো পাঁচটি লুকানো ফিচার যা আপনার ফোনে আছে কিন্তু আপনি জানেন না। প্রথম ফিচার হলো স্ক্রিন পিনিং। ধরুন আপনি কারো হাতে ফোন দিলেন শুধু একটা অ্যাপ ব্যবহার করার জন্য, কিন্তু সে যেন অন্য কিছু না দেখতে পারে। সেটিংসে যান, সিকিউরিটি, স্ক্রিন পিনিং অন করুন। এবার যেই অ্যাপটা খুলে রাখতে চান সেটি পিন করে দিন। দ্বিতীয় ফিচার হল দ্রুত অ্যাপ পরিবর্তন। শুধু স্ক্রিনের নিচে থাকা নেভিগেশন বার ডবল ট্যাপ করুন, সাথে সাথে আগের অ্যাপ খুলে যাবে। মাল্টিটাস্কিং হবে অনেক দ্রুত। তৃতীয় ফিচার হল ম্যাগনিফায়ার। চোখে ছোট লেখা পড়তে কষ্ট হলে সেটিংস থেকে অ্যাক্সেসিবিলিটি, ম্যাগনিফিকেশনে গিয়ে অন করে নিন। এখন স্ক্রিনে তিনবার ট্যাপ করলে জুম হয়ে যাবে। চতুর্থ ফিচার হল ওয়ান হ্যান্ড মোড। বড় ফোন হাতে থাকলে এক হাতের ব্যবহার কঠিন হয়। সেটিংস থেকে ওয়ান হ্যান্ড মোড চালু করলে স্ক্রিন ছোট হয়ে যাবে আর এক হাতে সহজে ব্যবহার করতে পারবেন। পঞ্চম ফিচার হল গুগল লেন্সের লুকানো ক্ষমতা। শুধু ক্যামেরা খুলে গুগল লেন্স চালু করুন আর যে কোনো লেখা স্ক্যান করে সরাসরি অনুবাদ, কপি বা সার্চ করে ফেলুন। এই ফিচারগুলো কি আগে জানতেন? জানলে কমেন্টে লিখুন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।